বেগুন রে কি অবস্থা, এই বছরের এটা হইছে লাস্ট ভিডিও হইতে যাইতেছে। আর নিউ ইয়ারের অগ্রিম শুভেচ্ছা জানাইতেছি আজকের ভিডিওতে। প্রথমে অন্য করে বেকারি আসসালামু আলাইকুম, সবাই কি অবস্থা, ভালো আছেন নি? আমি ভালো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ। আপনারা ভালো থাকলে ভিডিওতে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন। কে কোনতে ভিডিও দেন অবশ্যই কইবেন, লাইক দিবেন কিন্তু ভিডিওতে। এবছরে কিন্তু লাস্ট ভিডিও হারাইয়া লাইক দিবেন, সামনের বছরে যেন আরও বেশি বেশি ভিডিওতে রিচ এবং সাবস্ক্রাইবার বাড়ি যায়, সেই প্রত্যাশা রাখি আপনাদের কাছে। চলেন বাবুরে বাবু কিতা কইতাম, হিতির হুলাইন বেগুনের তো বুঝিনি হাফ ফেল হাফ পাস, কি হইব না লেখবো, হোয়ালিয়া করব না না করব, তো এটা তো আছেই। হিতি আন্নগরে বেকেরে নিউ ইয়ারের শুভেচ্ছা জানাইছে, বুঝেননি? শুভেচ্ছা জানাইছে নিউ ইয়ারে, শুভেচ্ছা লই এলেন। বাবুরে হিতি বুড়ি ন, হিতি নাতি নাত করে গেছে গই, হিতি বেলে বুড়ি ন, হিতি জুয়ানি, হিতি জুয়ানি লাল চশমা লাগাই আইছে। আর হিতির মাই হয়েছে বুড়ি গুটগুটটা বাতি জুনা নারকেল। মাগো না জামাইরে সুযোগ দে কথা কইতে, না হরিরে সুযোগ দে, আশ্চর্য লাগে এটি দেখলে। বাপুরে বাপুরে কিতা কইতাম, হিতি জিয়ানে যাইব হিয়ানে মানুষ ব্যক্তিরে নর্তকী বানাই লেব, বাইদানি ফাড়া বানাই লেব। দেখছেনি দর্শক, নিজের ওলাইনটা হাফ পাস হাফ ফেল রেজাল্টের খবর কইতে কি জানি কয়, ইয়া লজ্জা শরমে কইতে পারে না। 3 দিন ডুব দিতে আইছে, হোলার তো রেজাল্ট দিছে কই আনাগুলো কিন্তু শেয়ার করছি নি, করে না তো। ইয়ার হরে দিয়ে আবার আরেকটা জিনিস কি, হিতি তো ব্লগার, হিতি তো মানুষকে ইনস্পাইট করতে পারে, হিতির ফোলার হরালিয়া লই ইনস্পাইট করবো না, হিতি করে দেখে বলে অনেকে শিখে। তাবিয়ার ভক্ত, ইয়া এটার নাম কিতা, আবদিয়ার ফ্যান, তারপরে তানের ফ্যান, তানজিলার ফ্যান, হ্যাঁ ইয়ে তারপরে যে কত ফ্যান, কত হাফ প্যান্ট ফুল প্যান্টের অভাব নাই, তারপরে তো ইনস্পাইট করতে পারে, ইনস্পাইট করে না কিনলে দর্শক। বরং সে হিতি ওই এলাকাতে যায়, ওই এলাকার মাইয়ারা যেগুন প্লেসে আসিল এইগুন রে হরালিয়াত্তাই বঞ্চিত করে দিছে এই মাক্ষী। দর্শক ইয়ার আরে দি পাপিয়া হারে কুদুর মাক্ষীর বান্ধবী পাপিয়া কুদুর বিউ হয় না গো, বিউ হয় না, ইতি কাইনতে আছে। কারণ এই মাক্ষীর বান্ধবী হওয়ার সুবাদে হিতির ভিউজ নাই ভিডিওর মধ্যে, বুঝছেন নি দর্শক? আর গুটগুটটা তানু মণ্ডল আইসে নানি শাশু দাদি শাশুড়ির লই বয়ান দিতে। আঙ্গ মাহিনুর বেগম আইসে আজ যে অনেকদিন পরে একটু ডুব টুব দিয়াছিল, এই রেজাল্টের ইয়া চলে যাওয়ার পরে আইসে একটু আনাগুলোকে ঘোষণা দিতে যে কি কইব না কইব, হিন্দি কুদুর হিন্দি কুদুর 1974 সনের ভিডিও কুদুর পিছন দিয়ে ঢুকাই দিতেছে শুভেচ্ছা জানাইতে। ব্যাড নিউজ আর গুড নিউজ লই আইছে। একটা হচ্ছে ব্যাড নিউজ আর একটা হচ্ছে গুড নিউজ।
তো বুঝছেন নি, মাক্কি মাক্কি এসে ব্যাড নিউজ জানাইতে কার হলা হারাই গেছে, হিতির ভিডিওতে দিয়েছে। আর তো মনে হইল না হিতি ব্যাড ফিল করতেছে, হিতির তো দেখলাম গুড গুড ফিল করতেছে হিতি। ও মা গো, বাপুরে, হিন্দি লাল কালারের চশমা না চান কেলাস, হিন্দি বদার ঘরের বদা ওলজা কালারের চান কেলাস পরি ঘরের মধ্যে বরিছে। ও মা গো, চান কেলাস চোখে দিলেই মনে করে দে কি যে একটা কিতা মাগো, very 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 good good smart মনে করে নিজেরে। চান কেলাস একটা দিলে হেদিকে হেদিকে আপনারা দেখছেন নি, বিলেন ডিপজলের একটা জামা গাত দিয়ে প্যান্ট প্যান্ট তারপরে গেঞ্জি, আবার চান কেলাস হাতে গই পিঠের উপরে ব্যাগ দিলে এটা আবার স্মার্ট, বুঝছেন নি? অনেক বদাও হ্যাঁ স্মার্ট, ওলজা কালারের চান কেলাস পরি ঘরের মধ্যে বই রইছে। আর হেটা দেই দিয়ে আমাকে মাহিনুর মাসি চল গেছে, হিতিও লাইল্লা কালারের একখান চান কেলাস চকি দি আইয়া হিতি কইতেছে হিতি কোনো বুই নো, যারা বুই তারা বুই, হিতি জুয়ানি, হিতি জুয়ানি জানে মান হাসিনি দিল রুবা। আশ্চর্য, আইসে একটা ব্যাড নিউজ লই, ব্যাড নিউজ লই আই কিতা কইলো এডি কনসে দর্শক। সত্যি তো মানে আমরা যখন মাইকিং করে কোনো মানুষ যে একটা মাইয়া হারানো গেছে, একটি হারানো বিজ্ঞপ্তি বা একটা হোলা হারানো গেছে, যদি অন কয় লগে লগে একটা দোয়া করিলে লগে লগে যে আল্লাহ যা কার সন্তান হারাই গেছে তারে যেন আল্লাহ তার সন্তান ফেরত দেয়। একটা মা বাবা মানে জীবিত অবস্থায় মৃত হয়ে যাওয়ার মতো মরা হয়ে যায়, বাঁচি থেকে দুনিয়া তার কোনো লাভ নেই একটা সন্তান যদি হারাই যায়। আর মাক্কি আইসে তারে পুঁজি করি একটা ভিডিও দিতে, কিন্তু আমি দেখলাম হিতি কতটাই হিপি, হিতি কতটাই সিটি স্পাইট লই আইছে মুখের মধ্যে, হোলা হারাই গেছে। ইতি আবার এটার নাম কিতা ফারুল খালা হিতির মারে কইতে আছে যে ইয়া করছে। আচ্ছা ফারুল খালা অনেকদিন ইতে দেয় না, মা মা করে কাছে যায় কাপড় টানি দেয় না, ফারুল খালার লাগান বেশি আর ভিডিও বানায় না, ব্যাকের তিশার মা তিশার মা করে দে। তো হিতির মা আইসে দুগা মশলা নিতে নিচে, শুনছি নি দশা খিতিকে একসাথে সংসার রান্না তো নিচে হয়, নিচের তাই আইসে ফারুল খালা একটু মশলা নিতে, বেশি নিচে কিনলে সবডি নিচে কিনলে কেমনে হাতের তাই কাড়ি রাই দেয়। ওরে মাহিনু সংসার যদি তোকে একটা দুই একটাই হয়, শাশুড়ির নিচে শাশুড়ির বাসায় নিচতলায় রান্না বান্না হইব, হিয়ানে মশলা কিনলে নিতে আইসে, শাশুড়ির মশলা শাশুড়ি কিনে আনবে, হিতির মশলা কিনলে না হিতি উর্ফে ইয়ানে হিতির গোলাই নেল্লাই বালা খাস খাওয়ার আনবো, কাড়ি লইলে আর ইয়ানে ইয়া হুডায় রান্না তো নিচে হয়, বেশি নিচে হয়। সাধারণ একটা মশলা, ওই মশলা কাড়ি রাই দিছে ফারুল আক্তার হিতির মা রাতের তাই ফারুল খালার তাই। তো দর্শক কারা জানি হিতিরে বেলে বুই কয়। আচ্ছা বুই মানুষ এটা কোনো ইয়া না, বিষয় না। আমার কথা হচ্ছে মানুষের আস্তে আস্তে এজ বাড়ব, কেউ সবসময় চির যৌবন লই থাকতে পারতো না, সবাই বুড়ো হইব, সবাই একসময় জোয়ান ছিল বা ধীরে ধীরে বয়স্ক হবে, এটা কোনো বিষয় না। কিন্তু মানুষ সময়ের সাথে সাথে যখন মানুষের যে টাইম, যখন মানুষের যে বয়সটা আসে, তখন সেইটার ধাসটা মানে দড়িয়ে লইতে হয়। এখন এই মাইয়া হাঙ্গা দিনে বেড়ি হিতির হোলা মাইয়া গেছে। আসলে শুনছেন নি দর্শক, মূল কথা কি তা হিতি এই তানজিলার বাচ্চা হয়েছে দেন এটা হিতি মানে নিতে চাইতেছিল না। কারণ হয়েছে আপনি দেখবেন বদার লগতে হিতির বিয়ে হয়েছে, হিতি ফিল করতেছে বদার ঘরের সন্তান তান আর তাবিয়া, ওই হিসেবে হিতিরে তান বা তানের বয়স কত, 14 বছর হইব, 12-14 বছর হইব, তো বা কম আর একটু কম হইতে পারে বা বেশি হইতে পারে, যাই হোক। তো 14 বছর পরিমাণে হিতি ওইটাই চিন্তা করতেছে। হিতির যে 25-26 বছরের একটা মাই আছে, হিতি তো হেটা চিন্তা করে না, কারণ হিতি তো বাপ্পির বউ হিসাবে নিজেকে এখন দাবি করতেছে, এই যে তানা তাবিয়ার মা হিসেবে, যার কারণে হিতি নিজের জোয়ান ভাবেন। তানজিলাটা হয়ে গেছে হিতির জীবনের একটা মানে বিরক্তকর অধ্যায় এটা। তো এই জন্য হিতি নিজের একটু জোয়ান জোয়ান কই সাজায় রাখতে চাইতেছে। মানে আশ্চর্য লাগে, একটা বয়স্ক মহিলা প্রায় 47-48 বছর মনে হয়ে গেছে গো, সেদিনকে কয় হিতির বেলা 39 বছর হয় না, তো ইয়া 40 বছর হয় না। ভাই বুড়া জোয়ান এটা কোনো বিষয় না, কিন্তু আমার একটা জিনিস হয়েছে, মানুষ যখন যে বয়সটা থাকে ওই বয়সের ধাঁচ অনুযায়ী চলতে হয়। একটা 50 বছর গিয়ে বুড়া বেড়ি যদি 16 বছর একটা কিশোরীর মতো আচরণ করে তো কিরকম লাগে। ঢং দিয়ে আইতে আইসে বুড়া বেড়ি মাইয়ার জামাই ভিডিও দেখে, মাইয়ার জামাইরে ফোন দি কয় সাকিব সাকিব তুমি তানজিলার কোফালে একটা চুমা দিয়ে দাও। কি স্মার্ট রে বাবা রে বাবা, কি স্মার্ট দেয় সত্যি। দর্শক, এরা যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যাইতো, পড়াশোনা করতো, আরও জানি কি পরিমাণ উজাগর করি লাইতো এই পৃথিবী। মানে এখন তো ইউটিউব উজাগর করিয়ে লাইছে, আর যদি স্কুল কলেজ পর্যন্ত যাইতো আরও দুনিয়া উজাগর করি লাইতো এই মাহিনুরেরা তিন বোন। তো যাক, সাবিনার কথা বাদে দিলাম, দেওয়ানবাগির কথা, এই যে কালিয়া আর মাহিনুর। তো দর্শক ইয়ের কথা বলি, এই যে তানজিলার যে হাঙ্গার একটা প্রোগ্রাম সাজাইছে, আপনারা তো দেখছেন এই বাচ্চা হেডে করি সাক্ষাৎ শাকসুন্নির ইয়া বাথটাবের মধ্যে নামাই দিয়ে কিভাবে শ্যুটগুলা করছে। আর পাপিয়ার মাইয়া আর ইতির মাইয়া, পাপিয়ার মাইয়া আর ইতির মাইয়া ইয়া কিয়া জানি কয় দে, এই তানজিলার হাঙ্গার মধ্যে ভিডিও ম্যান ছিল, তিশার ভিডিও করছে। তারপর এটার নাম কিয়া জানি কি, এই মাইয়া দুটোটারে ভিডিওর কাজে লাগাইছে। তানজিলার হাঙ্গার মধ্যে না নাচানাচি করছে, তানজিলার ইয়া <clears throat> সাজসজ্জা, তানজিলার ভালো মন্দ দেখা, সব কিছু এগুলো করি। পরীক্ষার দিনও মাইয়ারা এই ভিডিওর কাজে লিপ্ত আছিল। তো মানুষের যখন একটা বাচ্চা পড়ালেখা করে সবসময় টার্গেট থাকে যে আগাই যাইব। আর ইতির যদি লজ্জা শরম থাকে, যদি শিক্ষা যদি হয়, জীবনে মাহিনুর কাছে আর গেছতে দিব না। দর্শক, তাও তো পাপিয়ার ইতির মাইয়ার রেজাল্ট খারাপ করছে, পিছাই গেছে, তাও কিন্তু পাপিয়ার ইতি কিন্তু এটা ভিডিওর মধ্যে দেখাইছে। কিন্তু এই মাহিনুর এতটাই নির্লজ্জ, নিজের ছেলে মেয়েদের তো পড়াশোনার কোনো খোঁজ খবর নাই। হাফ ফেল হাফ পাস একটা মাইয়া পরীক্ষার রেজাল্ট দিলে ক্যামেরার সামনে গর্ভবতী হই কইতে পারে না। 3 দিন পরে বাসি মিষ্টি এনে এনে বিলাই দেয় যে হিতির মাইয়া ফাঁস করছে, হাফ ফেল হাফ পাস এলে গর্ভবতী হইতে পারে না। কিন্তু দর্শক দেখেন আশেপাশে এই যে ফাফিয়া আর ইতির মাইয়া, আর একটা আছে ফাঁকি, এডিরও নষ্ট করার তালে এই মহিলা আটতেছে। বাপরে বাপরে বাপরে, এবার যদি ফাফিয়ার যদি শিক্ষা হয় হইব, আর না হইলে জীবনে শিক্ষা হইতো না, নির্লজ্জ। এই ফাফিয়াদের মাথায় কাঁঠাল ভাঙ্গি মাখিরা ভিডিও শ্যুট করায়, ভিডিও ধরায়, তারা খাইব। কিন্তু এই ফাফিয়ারা ফাফিয়াই থাকবে, ফাফিয়ারা কোনোদিন মাখির জায়গায় টাকা পয়সার দিক দিয়ে আইতে পারতো না, আমি করি টাকা ইনকাম করতে পারতো না মাখির মতো। পাপিয়ার ভিডিও কিন্তু যথেষ্ট শালীনতার সহিত পাপিয়া ভিডিও করে, কিন্তু মাখিদের মতো এত নোংরামি করি ভিডিও বানাইতেও পারবো না, আবার ইনকামও করতে পারতো না। মাখিরা যেমন মানুষ বেশি নিজেদের নোংরামি করে টাকা ইনকাম করে, তো এটা কিন্তু পাপিয়ারা পারতো না। পাপিয়া আর ইতি, তোরা পাপিয়াই থাকবি, ইতিয়ে থাকবি, টাকা আর ইউটিউব থেকে চোখে দেখবি না। ইউটিউবের টাকা দিয়ে বদার জায়গায় বদার মতো করতে পারবি না। বদা যেভাবে শ্বশুর বাড়ি থেকে প্রত্যেকটা মহিলাকে বেশি বেশি ল্যান্টা করে টাকা ইনকাম করছে, তোরা জেনে আসিস তোরা এনে থাকবি। হুদাও দিয়ে মাইনুরের সাথে মিশে তোদের এই মাইয়াগুলারও নষ্ট করে দিতেছে মাইনুর। সত্যি তো দর্শক, কত বড় মানে নির্লজ্জ হইলে যে স্কুলের পরীক্ষা চলতেছে, মা মাইয়ার বাড়ির যাই কম্বল, বিয়ের কম্বলের নিচে যায় হুতি রইছে তানের পরীক্ষার সময়। নিজের সন্তানদের তো পড়ালেখার কোনো খোঁজ খবরে নাই এই বদার বাচ্চা আর এই মাহিনুর। এরপর আশেপাশের মহিলাদের বাচ্চারা স্কুলে যায় পড়াশোনা করে প্লেসে আছে, তাদেরকে কিভাবে প্লেস থেকে বাইর করে দিতেছে এই মাহিনুরের এই ক্যামেরার কাজে শ্যুট করি। তো দর্শক, পাপিয়ার মাইয়ার ভিডিও দেখলাম, ইতির মাইয়ারও দেখলাম, তো রেজাল্ট দেখলাম। ভাই আমি বুঝলাম না এরা 33 32 35 পাই কীভাবে, 40 পাই কীভাবে প্লেসের মধ্যে আছে যে 5 নাম্বার থেকে 7 নাম্বারে চলে যায়, থেকে 7 নাম্বারে আসছে, 10-এর ভিতরে আছে যে 7 নাম্বারে পাস করছে 33 32 কি অবাক লাগে চিন্তা করেন তাহলে। খুবই মানে আমার কাছে অবাক লাগছে বিষয়টা যে এত কম মার্ক পাই কিভাবে 10-এর ভিতরে থাকে, আর এটা কি করে সম্ভব? মানে 7 নম্বরে পাস করে একজন, 5 নম্বরে পাস করে। তো যাই হোক, হয়তো ওইখানকার জায়গা বেঁধে বা স্টুডেন্ট বেঁধে হয়তো আছে, যাই হোক যেটাই হোক, কিন্তু বিষয়টা হয়েছে দেখেন, এই মেয়েগুলারে কিভাবে নষ্ট করে দিতেছে এই মাহিনুর এই এলাকার ভিতরে যাই। ঢাকায় তো ছিল তার ফ্যামিলি নিয়ে মাহিনুর, যাই হোক একরকম ছিল, কিন্তু যে এলাকাতে মাহিনুর ফাড়া দিব ওই এলাকার মানে আশেপাশের মানুষ সব নষ্ট হয়ে যাবে। শিক্ষা দীক্ষা এতদিন দেখেন পাপিয়া ইতিমিতি কাজের বেড়ি টেড়িতে কাম টাম করাইয়া নিজের ফায়দা লুটছে, এখন তাদের সন্তানদের ভবিষ্যৎ পর্যন্ত নষ্ট করে দিতেছে মাহিনুর। তো একটা বিষয় দেখেন যে ওই টাইমে যখন বাচ্চাদের পরীক্ষা চলতেছে ওই টাইমে হিতির মাইয়ার হাঙ্গার রঙ্গলীলা লাগাইছে। এই রঙ্গলীলা আরও বড় প্রোগ্রাম করার ইচ্ছা ছিল, কিন্তু হিতির মাইয়ার এন্দি ফ্যাট হয়ে গেছে, এল্লা আর বড় প্রোগ্রাম করতে পারে নাই। ছোট প্রোগ্রাম করে মানুষের ফোলাফাইনের বাস মারি দিছে, মানুষের ফোলাফাইন পড়ালেখা ফালাই পাপিয়া বান্দি রে, লজ্জা সরম কিছু নাই যে এই বদার ঘরের বদারা তো ইউটিউব থেকে টাকা ইনকাম করি তাদের ছেলে মেয়ের জন্য লাখ লাখ টাকা সঞ্চয় করে রাখি যেতে পারবো, কিন্তু এই পাপিয়া বান্দিটা দেখছেন নীতি বান্দিটা গরিব গরিব মানুষ যে ফোলাফাইন পড়ালেখা করি একটু অবস্থার পরিবর্তন করবো, মেয়েরা পড়ালেখা করি একটু ভালো হইব। এই দুই বান্দি বেডি ইয়া তিশার বান্দিগিরি করতে যায়, মনে করতেছে যে ইউটিউবের চ্যানেল ইয়ে করবো, মাইয়া করে এই তানজিলার 2 নাম্বার হাঙ্গার নোংরামির মধ্যে নামাই দিছে। এডিরি দিয়ে ফুসু মুসু দিয়া লাগাইয়া নাচাইয়া কুদাইয়া পরীক্ষার টাইমে ইয়া কে জানি কয় দে এই নোংরামি করে পড়ে নাই, সময় নষ্ট করছে, তো প্লেসে থাকবো কেমনে কনসে। আর পাপিয়া হ্যাগার হ্যাগার করে ভিডিও বানাইতে আইছে। তো মাহিনুর তো এই রেজাল্টের কারণে 2-3 দিন ভিডিওই দেয় না, ভিডিও করা বন্ধ করেছে, বদা তো ইউটিউবে ভিডিও দিতেছে না, কারণ এই যে তানের একটা রেজাল্ট গেছে 2-3 দিন পরে I video দিছে, সবাই তো জিজ্ঞেস করবে আফা ভাবি তান পাস করছে কিনা, তান পাস করছে কিনা। কারণ এ মাহিনুর কোন জঘন্য চরিত্রের মা আপনারা ভালো করে জানেন, সন্তানের পরীক্ষার সময় সন্তানের ফালাই দিই ইয়েতে চলে গেছে। মাহিনুর এখন মনে শান্তি নেই, মাহিনুর এখন থাকতে পদ্মাচরে, ওই যে এটার নাম কিতে বাদাইমের মাইয়া বেলে তুলি আনবো, সেটা নিয়ে ব্যস্ত থাকলো। কিন্তু অন ফাতে আইব দেই বাড়িতে আইব দেই এলে আর মাহিনুর যাইতে পারতেছে না। মাহিনুর গেলে একটানা 20-25 দিন থাকবো, তো যার কারণে মাহিনুর এখন ওই পর্বটা বাদ দিছে। দর্শক আপনারাই কন যে একটা বাচ্চাদের পরীক্ষা, ওই টাইমে পরীক্ষা একটা সারা বাংলাদেশের মধ্যে ফাইনাল পরীক্ষা চলতেছে, ওই টাইমে মাহিনুর নোংরামিতে নামছে। মাহিনুর তো অশিক্ষিত মহিলা, তার কোনো পড়া নাই লেখা নাই, সে যে কোনো নোংরামিতে নামে যেতে পারে। বিশেষ করে আমি শুধু অবাক হই যেগুলো দেখলে যে বাপ্পির মা আর বাপ্পির আর ফাতেহা ইয়েনতাই বই বই ডাসু নাগিন বই বই শুধু এটি দেখে আর মাশাল্লাহ মাশাল্লাহ সোবান আল্লাহ বাইর বোর তোষামুদি করতে থাকে। অন্তত এই লুলু অন্তত দুই চারটা কথা এই মাহিনুরকে বলতে পারে যে ভাবি এই বাচ্চাদের পরীক্ষার টাইমে এসব নোংরামিগুলো ছাড়ো। ফাতেহা কিন্তু আরও আগে তো তানজিলার হাঙ্গা উপলক্ষে ফাতেহা আসার কথা ছিল, যখন দেখছে হাঙ্গার প্রোগ্রামটা একটু ফিস নামছে, এরপরে বাচ্চাদের পরীক্ষা, যার কারণে সব মিলাই ফাতেহা আর আইয়ে না। মানে দর্শকরা যে সি সি করবো, মুখের মধ্যে থুতু মারবো যে মাখিনা অশিক্ষিত, মাখিনা মূর্খ, হড়ালিয়া কিছু নেই, কোন জায়গার কোন লেভেলের মহিলা, এই জন্য মাখি করতে পারে। কিন্তু এখন বাচ্চাদের পরীক্ষার টাইমে ফাতেহা কেমনি এটির মধ্যে সায় দিতে পারে, এই এক ব্যাপার ছিল। আরও একটা ব্যাপার ছিল, ফাতেহাই বুঝতে পারছে যে এখানে বেশি একটা ধান্দাপানি ব্যবসা করতে পারবো না, কারণ এটা কোনো প্রোগ্রামের পর্যায়ে পড়ে না, এই জন্য ফাতেহা তার আরও ফিস টানা দিছে। তার একটা জিনিস একদিন এই লুলুর ভিডিও থেকে দেখলাম, যে ভিডিও থেকে দেখলাম লুলু বলতেছে আল্লাহ আল্লাহ করি আমার এখন শান্তি, তোষানের পরীক্ষা মানে আমার পরীক্ষা, আমি পরীক্ষা মনে হয় যে নিজে আমার শান্তি লাগতেছে, মনে হয় যে আমার পরীক্ষা শেষ হয়েছে, ফাতেহা বলতেছে। তো চিন্তা করেন সেই জায়গায় ফাতেহার ভাইয়ের বউ ফোলারে ফালাই থুই যায় বিয়ের কম্বলের নিচে হুতিতা, আর রেজাল্ট দিলে ছেলে মেয়েদের রেজাল্ট দিলে ব্লগার তাদের ফ্যান আছে, ভক্ত ভিএস আছে, কিন্তু ইউটিউবে কইতে পারে না যে আমার ছেলের আজকে রেজাল্ট দিছে, এই রেজাল্টটা করছে। আজকে নাচন দেয়াইতে ফাঁকিরে কইতে আছে যে ফাঁকি তুই নতুন বছরে কি চাস, যে ফাঁকি বলতেছে শিখাই দেয় যেন ভালো থাকতে পারি, ভালো রেজাল্ট যেন করতে পারি। ফাঁকিরে আবার ঢং দেয় বদা অ্যাক্টিং করতে যায় কি জানি একটা গা ঝাড়া দিয়ে একটা নাটক দেয় এসছে। আরেকজনের বলতেছে যে ফাঁকি যেন একটু ভালো রেজাল্ট করতে পারে, আর নিজের ফোলাফাইনের খবর নাই, হাফ ফেল হাফ পাস হেরা ইয়ে ওই যে গরিব দুঃখী মানুষের ইয়ে নাই কাম করি দে তা করে ইয়ে শিখাইতে, পড়ালেখা সম্বন্ধে শিখতে এবং আল্লাহকে বলতে যেন নতুন বছরে ভালো থাকতে পারে। নিজের ফোলার রেজাল্ট কি খোঁজ খবর নাই, পরীক্ষার সময় যাই বের কম্বলের নিচে ঢুকি রয়েছে। হাস্যকর বিষয় হয়েছে মানে অতি উৎসাহী মাহিনুর বদা যখন আইসে অ্যাক্টিং করতে আছে বদা, ইহেন্দি মাহিনুর কইতে আছে ফাঁকি তুই বল নতুন বছরের শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। আর অনেকে পালন করেন, অনেকে পালন করেন না, অনেকে ইয়ে করেন, অনেকে অনেকভাবে নেন না ভাই আপনি পালন করেন, আর অনেকে পালন করার দরকার নেই। আপনার কালচার সাধারণ মানুষের কালচার থেকে আলাদা, আপনি সুন্দর করে পালন করেন, পালন করে নাচন কুদন করেন, কন্টেন্ট বানাইতে পারবেন। সবাই তো আর এরকম না আপনার মতো পরীক্ষার সময় যায় বিয়ের কম্বলের নিচে ঘুমায়, আর দুই দুই বাচ্চা পরীক্ষা দিছে। মাহিনুর বেগম গর্ভবতী ওই বলতে পারে না যে আমার ছেলে রেজাল্ট করছে বা আমার মেয়ে রেজাল্ট করছে, তাদের পিছনে আমার পরিশ্রম। যেটা ফাতেহা আইব কদিন পরে দেখবেন তোষানের রেজাল্ট নিয়ে তোষান কি রেজাল্ট করছে। লুলুর বড় ফোলাটা একটু সহজ সরল টাইপের, তো আমার কাছে কেন জানি ভালোই লাগে সহজ সরল হইলো। মানে লুলুর ছেলেদেরকে লুলু অন্তত এই বদার মতো নোংরামিতে নামায় না। মানে লুলু অন্তত ছেলেদের প্রতি সে যত্নশীল, অনেক টেক কেয়ার করে, নিজেদের প্রতিও যত্নশীল, কিন্তু ইজ্জত শরম হারাইও কিন্তু নিজের ফ্যামিলির প্রতি নিজের দায়িত্বশীল, যত্নশীল এই যে ফাতেহা। তো লুলু কয়দিন পরে আইব দেখবেন তার তোষানের রেজাল্ট নিয়ে, এই বয়সে এত ছোটো বাচ্চার রেজাল্ট নিয়ে কি ভালো করলো না করলো সব বলতে আইব। কিন্তু ফাতেহার বিখ্যাতভাবে কোনোদিনও বাচ্চাদের রেজাল্ট নিয়ে গর্ভবতী ওই কইতে পারে না। তো এই ফাতেহা ক্যামেরার সামনে আয় বাইরব সামসামি করবো আর মাশাল্লাহ সোবান আল্লাহ সোবান আল্লাহ করতে থাকবো, কিন্তু দুই চারটা কথা কয়ে মাইনর কইব কিতা, মাহিনুর বাপের জুতা দিয়ে হিড়ি মাথা হারাই লাইব, আবার কইতে যাইব। সেদিন গেছে একটা আপু লেখছে যে আপু এই বদা চোরটা যে পদ্মাশ্বরে যাই এক মাস তাই ইয়ে কোনোদিনও কয় না যে আমার মাটারে রায় আইছে, উল্টা কয় মা শক্ত, মা পারবো পারবো। ফাতেহার যখন ব্যাগ নিতে আইছে তখন মনে হয় যে কি পরিমাণ দুঃখী দুঃখী ফিল করি, মানে মনে হয় যে কয় মাসাল্লাহ যাইতে আছে, মনে হয় যে কান্দা কান্দা ভাব চলিয়ে আইছে যে রাতের বেলা জার্নি করি আসার সময়। আমাদের গুটগুটটা মাসির টেফির কথা বলি, মা গো মা গুটগুটটা মাসির টেফি, মানে বুঝি না এরই কি আলাদা মা হইতেছে, এই কি আলাদা ইয়ে হইতেছে, মানে সন্তান হইতেছে আরও, মানে এই টেফির 25-26 বছর হইব। তো এই দেখেন কত 15-16 বছরের মাইয়ারাও কিন্তু মা হয়ে যেতেছে, ক্লাস 8-এ 9-এ পড়ি না মাইয়ারাও কিন্তু মা হইতেছে, সংসারে কাজকর্ম করি। আর এই টেফি এ জায়গার খের হে জায়গায় লড়ে না, কি ঢং, ভাত খাইতে খাইতে পেলে নাকি ঘুম চলিয়ে ইয়ে, মানে কথা কিতে কি আজগুবি কথাবার্তা। হিন্দি কালেয়া শুরু করছে নতুন নাটক, হিন্দি শুরু করছে টেফি, হিতিরাই নতুন মা হইতে আছে, খালা বঞ্জি দুইজন। মা গো ফল খাইবা, অজ্ঞা দুগা তিনগা করি মেওয়া অজ্ঞ অজ্ঞ করি ফল বার করতেছে, এই ঘরে কেউ ফল খায় না। কালকে জানি এটার নাম কি জানি কয় মাহি, দুদিন আগের একটা ভিডিওতে ভাবি তোমার কলা নাও, আমার রুমে, আমার রুমে নিয়ে রাইখায়, আমার রুমে, অন্য কোথাও না, আমার রুমে। আচ্ছা ঘরের ভিতরে লবি সাবানা আর হিতি হরিব দুইজন, সারাদিনে কয় লবি সাবানা নাকি ফল খায় না, শ্বশুরও খায় না, হে লবি সাবানাও খায় না, তাইলে এক জায়গায় থুইলেই তো হয়। আমার রুমে, আমার রুমের মধ্যে নিয়ে থুইয়ায় থেকে বলতেছে খাইতে পারে না, খাইতে পারে না, এমনি প্লেট ভরি ভাত লয়, খাইতে পারে না। আর একটা হাস্যকর কাহিনী, এটার নাম কি তা কুচকুচ হোতায় রাহুল দই আনছে, একটু লজ্জা নাই এই মেয়ের, মানে শ্বশুরের সামনে যাই হোক এরকম করতেছে। আর তানজিলের শ্বশুর কীভাবে আজকে চোরের গালি দিয়ে উঠছে তানজিলের সামনে, ছেলের বউদের সামনে বেলে নাকি এরকম করি কথাবার্তা বলে। আর জাম্বু তো জাম্বু, আহারে আল্লাহ, লেজ কাটা শিয়াল, ইয়া লেজ কাটা শিয়াল মানে গোলামের মতো। মানে তানজিলার কাজ কারবার দেখলে লুবি সাবানা, এই কাজের বেটি লুবি সাবানা তুই এটা করস না কিনলে মনে হয় যে এরকম। আর জাম্বুর কথা এই এ জাম্বু বাধাইমা তুই এটা করস না কিনলে যে ফাটি আর ফাটি, মানে তানজিলার আচার আচরণ দেখলে জাম্বুরে আর জাম্বুর মারে মনে হয় যে এরকমই করতে যায়। দর্শক আর একটা জিনিস, দাদি শাশুড়িকে নিয়ে ব্রিফিং দিতেছে তানজিলা, বলে আমরা কোন জায়গায় থাকি, আমরা কোন জায়গায় থাকি দেখেন তো, দাদি শাশুড়িকে ভালো জায়গায় না। তখন জাম্বু ফটাৎ করে মুখ থেকে কথা কাড়ি লই গেছে যে না দাদা মারা গেছে এই ঘরে এই ঘরে এই জন্য রাখি। আচ্ছা এই তানজিলার ঘরে একটা, আমি শুধু চিন্তা করি তানজিলার ঘরে একটা মোটর নাই, তানজিলার ঘরের ভিতরে একটা হাগরা খোলা আছে না, টাট্টি আছিল না। তানজিলারে বিয়ে করার পর ঘরের ভিতরে টাট্টি দিছে নতুন করে তানজিলার জন্য। তো বিষয়টা হয়েছে এই বুড়া বয়স্ক মহিলা, স্বামী নাই কেউ নাই, ওই ঘরে থাকার কোনো মানুষ নাই, দুইটা ছেলের বউ, একটা হয়েছে পাশের ঘরে হনুমান চাচি, একটা তা লবি সাবানা, দুইটা রাত আচ্ছা যার যার ঘরের মধ্যে যখন যে রাতের বেলা ঘুমাই যায় গিয়া, এই বেডি একা একা ঘরের মধ্যে একা ঘরের ভিতরে থাকে, বয়স্ক মহিলা একা ঘরের ভিতরে। আচ্ছা রাতে বয়স্ক মুরব্বীরা এবারে পায়ে সমস্যা, হাঁটতে পারে না, তাহলে যদি উঠে যে একটু ওয়াশরুমে যাবে, মানে এই মহিলা হুঁশ দিশও একটু কম বয়সের কারণে, তারপর দিয়ে হাঁটতে পারে না, প্যারালাইজড হয়ে গেছে পা, তাহলে এই মহিলারা রাতের বেলায় কে ধইরা একটু ওয়াশরুমে নিয়ে যায়? আর ওয়াশরুম কি এই ভাঙ্গারির ভিতরে কি থাকবো নাকি? তাহলে পরিস্থিতিটা দেখেন ওই মহিলারে এই দুই মহিলা মিলে কিভাবে রাখে। আর একটা জিনিস, চাচির ঘরে খায়, এই ঘরে খায়, সেই ঘরে খায়, প্রতিদিনই তো দেখি এইটা এইটা সব ভিডিও তোরে বাড়িত করি, ওই পাশের মুরগির গুওয়ালা রান্নাঘরের খাবার আনি তানজিলের প্লেটে নেয়, এটাও ভিডিও করে দেখায়, ওটাও ভিডিও করে দেখায়। কিন্তু ওই দাদি শাশুড়িকে তো কোনোদিনও দেখলাম না যে একটু বাটিতে করে ভাত দিয়ে আইতে, তরকারি দিয়ে আইতে। এই পাশের ঘরে হনুমান রও দেই না, আর এই যে লবি সাবানারও দেই না। একা একা একটা বয়স্ক মুরব্বী কীভাবে রাতের বেলা, যার একটা অসুস্থ মানুষ, যার ব্যালেন্স নাই চলাফেরার, তার কীভাবে একা একা একটা রুমের ভিতরে রাখে? এদের কি লজ্জা নাই? এরা মানুষের কাছে কীভাবে বলে? দুনিয়া সব দেখায়, এতের স্যাগানি হেতের হাগানি দুনিয়ার ব্যাগ দেখাইলায়, জাম্বুর প্রাইভেট পার্ট গোপন অঙ্গ পর্যন্ত ইয়ার উপর দিয়ে এটা ট্রাউজার রূপ দিয়ে বাসি রয়েছে, নিচে কিছু পড়ে নাই, এডি পর্যন্ত ভিডিওতে চলে ইয়ে। তাইলে দেখেন এই বয়স্ক মুরব্বী রুমের ভিতরে থাকে, কোনো দিনও একটা ক্যামেরা নিয়ে ঢুকে না, কোনো দিনও একটু দেখায় না, ওই রুমের ভিতরে যায় ক্যামেরা নিয়ে দেখায় না। কারণ হচ্ছে ওই বেডিরে রাস্তার বস্তা পাগলির মতো পেটিকোট পরায় সারাদিন ফালালে নোংরামের মধ্যে হাগিমতি মনে হয় ভরাই রাখে বিছনা টিসনার মধ্যে, এরা ওইদিকে মুখ দিয়েও চায় না, উঠে না, মনে হয় যায় না, এই জন্য ক্যামেরা লয়ে যাইতে পারে না নোংরার কারণে মনে হয়। দাদি শাশুড়ি অজুর পানি দেয়, ইয়ে দেয়, হঠাৎ করে কিন্তু মুখ দিয়ে বাড়ি গেছে। আমরা কিসের মধ্যে থাকি, আমরা কিসের মধ্যে থাকি দেখেন না, আমরা কিসের মধ্যে থাকি। এরপর জাম্বুকে আমার চাচার ঘর আছে, কিন্তু দাদি দাদা যেখানে মরছে ওইখানে এই ঠান্ডার ভিতরে, হ্যাঁ বয়স্ক মুরব্বীরা নিজের প্লেসটা তারা ওইখানেই থাকতে চায়, জিদ দেখায়, কিন্তু তাই বলে এই ঠান্ডার ভিতরে এই ভাঙ্গারির ভিতরে দুই ফলা ধরি ফাতালি কোলে করে দড়ি আনি ঘরের ভিতরে, তুমি এই শীতকাল এনে তাও এনতে বাইরে বানা।
বিশেষ করে ওয়াশরুমের বিষয়টা চিন্তা করেন এই ভাঙ্গারি ঘরের ভিতরে। আর এই টেপি যে কথা শুরু করছে, আর লুবি সাবান আহারে দুইটা খাতা শিলানির কাজ দিয়ে দিছে। এই কামের বাড়ির লুবি সাবানা মুখ এটা লাগায়, মুখ এটা লাগায় আঞ্জা করে ধরে বই থাকবো, কথা কথা বদার মতো যাই খালি সমানে সুমা দেবে। ইস, ঘিন করে না, গন্ধ বাড়ে না মুখের থেকে, কেমনে মুখের লগে মুখ এটা লাগাই বই থাকে। বিষয় দেখবেন এই গুটগুটটা জুনা নারকেল এমন কথা শুরু করে, লোভী সাবানা শুধু ফেল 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 করে চোখ এড়ে দিয়ে ওমা চাইতে কিচ্ছু কইতে পারে না, দাঁত এগুন বার করি এমনি তাকাইতে ফেল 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 করতে থাকে। আর জাম্বু যদি একাধার কইতে লাগে, জাম্বুর এনের মধ্যেই থামাই দেয়, কথা কথা বলতে পারবে না, আমি আগে বলবো। মানে কথার কোনো বয় বন্ধ নাই, শ্বশুরাই হোক শাশুড়ি হোক লজ্জা সরম কিছু নেই। যারে দেয় আমার ননদ, আমার দেবর, আমার শাশুড়ি, আমার দাদি শাশুড়ি, বিয়ের পরের দিন থেকে শুরু করছে এই গুটগুটটা হাক না বাত্তি। মাইয়া কি পরিমাণ হাকি জোনা নারকেল লেগেছে, আর মা কয় মা বেলে বুড়ি ন, বুঝাইতেছে মা মা জোয়ানে জানে মানে হয়ে গেছে কই মাইয়া বিয়া দি তানজিলার আরো দূর করে তিশা উড়ি উড়ি আরো পিল্লিং মারতে চায় বেশি, কারণ তানজিলার নাই এত বড় মাইয়া আছে এটা আর দেখানো লাগে না। আর এদিকে তানু মণ্ডলে এক বাচ্চার মা অন হয় না, না হইতে পুরা বুড়ি হয়ে গেছে কই। আচার আচরণ চাল চলনে মনে হয় গুট গুটটা ঝুনা নারকেল। বাংলাদেশের নানি তো লাল চশমা চোখে দিয়ে চলিয়েছে, হিতি কোনোদিনও মানে নিজেকে অনেক ইয়াং, আচ্ছা ঠিক আছে হিতি ইয়াং থাকুক স্মার্ট থাকুক বিষয় না, কিন্তু হিতির মাহিয়াতে বুড়ো হয়ে গেছে কই। আর একটা জিনিস সেফা তো চলিয়েছে ঢাস সরে কিতা কিতা কতটি মুখ দি কথা পারে না, আস্তে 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 পিট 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 করি মানে জোনাকি ফোকার লাইনি কিতা না মশার মতো কিতা কইতেছে আল্লাহ জানে। এখান দি ভাদাইম্মা কিতা করছে দেখছেন নি, ভাদাইম্মা সুন্দর করে ইয়া সেফা যখন আইছে, এই এটার নাম কিতা মুখ বেকি, মুখের থেকে দরজার সামনে আসে নাই, মুখ বেকির মাইয়ার মুখ বেকির ফোসা কামলাই দরজা খুলে দিছে। তো আইয়া বাদাইমার হলে টানতে করলেছে। আর এই ভাদাইম্মা এত বদমাইশ, হাতের মধ্যে ফাতলা ব্যাগ আর মনে ফল না কিতে, এটা লই ফোলা এটার গ্যারেজের মধ্যে আনি ছাড়ি দিছে। এই ফোলা হয়েছে গেরাইমা ফোলা, গ্যারামে বড় হয়েছে, এরকম বিল্ডিং টিল্ডিং, এর সামনে গাড়ির আওয়াজ, ইয়া সামনে সিসিটিভি ক্যামেরা বড় ইয়ের মধ্যে দেখা যাইতেছে, স্ক্রিনে দেখা যাইতেছে। ফোলা সব কিছু দেয়, ফোলা ভয় পাই গেছে কই। এ বাদাইমা আবার এই সিঁড়ি দিয়ে টানি টানি হাঁটাই হাঁটাই নিতেছে। আর সেফার কুলি কি মাইয়া আছে না না আছে জানি না, নাকি মাইয়া থুই আইছে সেফা কি জানি খেয়াল করি নয়। এরপরে আরেকটা জিনিস হয়েছে, এ ফোলা এটারে সিঁড়ি দিছে আছে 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 উড়ে উড়ে, তো এই বাদাইমা কোনো কোলে লয় না, টানি লিফটের ভিতরে ঢুকাই দিয়ে ফোলারে দাঁড়া করে দিছে। ছোটো ফোলা ফাইন, এই বাদাইমার ফোলা তো জীবনে প্রথমবার মনে হয় লিফটে ঢুকছে। যাক বাচ্চারা একটু ধরবো হাত দিয়া, না ধরে না, সেফাও না ভাদাইমাও না, আরও ঠাট্টা মস্কারা করতেছে। এটি কি মা বাপ নি না কিতা, না মা বাপ নামের কলঙ্ক এটি। না নি শারমিন আজকে ইয়া এটার নাম কি তা মাল্টিপ্লাগকে খোঁচা দিতেছে। আলহামদুলিল্লাহ এই বছরে শারমিনের বিয়ে খাইছে, মিমের বাচ্চা হইব, এটার নাম কি জানি কয়, মাইয়ে মেয়ের বাচ্চা হইব। আর এটার নাম কি বাংলাদেশি নানি আজকে আমি জানি না হঠাৎ করে শারমিনের নাম মুখে লইল কেমনে, আর অবাক হয়ে যাওয়ার কম মতো কথা না। বাংলাদেশের নানি আসলে খোঁচা দিতেছে যে ইয়া শারমিনের বিয়ে হয়েছে, কিন্তু বাবুর বাচ্চা হইব, মিমের বাচ্চা হইব, তানজিলার বাচ্চা হইব, এটা খোঁচা মারতে আইছে আর কি শারমিন রে। আর একটা বিষয় হচ্ছে, মাল্টিপ্লাগ না টিলা এই সংসারে বিয়ে বসে তার জীবনটা এখন তছনছ হয়ে যেতেছে। একটা বাসা ভাড়া নিয়ে এই বাদামিয়া বেকার ফোলা বিয়ে করি মাল্টিপ্লাগ এন চলিয়েছে হিতি অন ইয়া মদ্দা বেডি সাজি দেখবেন জিন্স প্যান্ট আর টু পিস বেচবো, অন্য ছাড়া ইয়ার নগক আছে, আপনারা সবাই কিনিয়েন। চাল চলনে আচার আচরণ এটার পুরাই মদ্দা বেডিগো মতো মনে হয়। তো দর্শক, মাহিনুরের ডংটা দেই না তো আশ্চর্য লাগতেছে। ইয়েন্দি জুলি হেন্দি জুলি হেন্দি থুত্তুর গিয়ে জামের নিচে দি ডাবল সিন, তারপরে গাল গাল এন্দি মানে বয়স্ক মানুষদের গাল যেমন জুলি দুধ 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 করে, চারিপাশে দি চামড়া জুলি টেমা টেমা হয়ে গেছে। এরপরে কয় বলে হিতি জোয়ান। বাইরে বয়স তো প্রতিটা মানুষের হইব, কেউ কি জোয়ান থাকতে পারবো চিরজীবন? তো এই মাহিনুর বুড়ির এটা মানতে অসুবিধা কোথায়? মানুষ কখন বলে? যখন এই মাহিনুর এই 50-এর দরদর একটা বুড়ি বেড়ি আয় 16 বছরের কিশোরীর মতো আচরণ করে, তখন এই জন্য মাহিনুরের মানুষ এগুলো বলে। নাহলে তো মাহিনুরের এটা বলার কোনো কারণ নেই। বয়স তো সবারই হইব, কেউ কি বয়স এক জায়গায় থামি থাকবো? চোখের সামনে দেয়া যাইতেছে দুধ দুর্গে দুধ দুর্গে চামড়া, দুধ দুর্গে দুধ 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 দূর করতে আছে চামড়া ঝুলে ঝুলে, তাও হিতি বেলে বুড়ি না। মাহিনুরে বদার লগে দাঁড়াইলে মাহিনুরে বদার দাদি আম্মার মতো লাগে দেখতে। তো এ মাই মনে হয় যে বদার থেকে মাহিনুর কত বছরের বড়, দেখলেই তো বোঝা যায় এরকম ঝুলাই না চামড়া। সম্ভবত বাস্তবে মানে আমরা যেটা দেখি বউদের থেকে ইয়ে জামাইয়ের থেকে বোর বয়স কম দেখা যাইতে হয়, কিন্তু কিছু কিছু মানুষের ক্ষেত্রে যেমন এই বদার মাক্কির ক্ষেত্রে মাক্ষিরে বয়স্ক লাগে। আর মাক্ষির তো এটা ফাঁসাই না বিয়ে, অবশ্যই মাক্ষি বয়সে বড় বদাচ্ছে। বদা সেদিনকে কীভাবে কইতাছে হেতে বেলে 97-তে বেলে ইয়া পরীক্ষা দিছে। আমি তো শুনে অবাক হয়ে গেছি, কি তারা কয় এই বদা, এই বদার মাথা কি ঠিক আছে যে 97-তে পরীক্ষা দিছে?